আজ যদি আমরা স্বাধীন হতাম, আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, এই কথাটা বলতে গিয়ে কোথাও যেন একটা মনে কষ্ট এলো। আমরা সাতাত্তরটা বছর পেরিয়ে আটাত্তরতম বছরে পড়লাম স্বাধীনতা। আমাদের দেশ স্বাধীন হয়েছে সাতাত্তর বছর আগে। আচ্ছা বলো তো, আমরা মেয়েরা কি কোথাও স্বাধীন হয়েছি? ছেলেরা যেইভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় রাত বারোটা একটা দুটো, আমরা মেয়েরা কি রাত নটার পরেই বাইরে থাকতে সেফ ফিল করি? আমাদের ফিল করার থেকেও আমাদের বাবা মায়েরা নটা বাজলেই, নটা থেকে দশটা কি আটটা, কোনো কোনো জায়গায় সাতটা আটটা বাজলেই গ্রামাঞ্চলে মায়েরা উঠোনে ছটপট করে, বাবারা স্টেশনে বা স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে থাকে মেয়ের জন্য, যে মেয়ে কলেজ থেকে বা জব থেকে বা টিউশন থেকে বা যে কোনো কাজ থেকে ফিরছে, বাবা মায়ের বুকটা না হুহু করে আজকের দিনে দাঁড়িয়েও। আর ছেলেদের কথা কি বলবো, রাত দুটো তিনটে চারটেতে ফিরলেও বাবা মায়ের সেই ভয়টা লাগে না যেই ভয়টা সন্ধ্যে সাতটা বাজলে একটা মেয়ের জন্য বাবা মায়ের লাগে। আমি যেই কথাটা আজকে তোমাদের বলতে চাইছি সেই কথাটা কয়েকদিন আগেই আমার বলা উচিত ছিল, কিন্তু আমি চেয়েছিলাম আজকের দিনে দাঁড়িয়ে বলতে। আজ আমরা স্বাধীনতা দিবস পালন করছি সবাই মিলে, কিন্তু এই উদযাপনটা কিন্তু ছেলেদেরকেই বেশি মানায় আজকের দিনে। আমাদের মেয়েদের জন্য আমরা মেয়েরা এখনো স্বাধীন হইনি। আজ যদি আমরা স্বাধীন হতাম, আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে সেটা কি কখনো ঘটতো? আজ একটা মেয়ে বলেই এই ঘটনাটা ঘটলো। একটা ছেলের সাথে কি এই ধরনের ঘটনা সচরাচর আমরা শুনতে পাই? ঘটে? যেই মেয়ে এত পড়াশোনা করে এতটা কষ্ট করে তার বাবা মা মানুষ করলো, যে আমাদের সেবার জন্য বড় হচ্ছিল, আমরা আল্লাহ ভগবান যে যাকে যেভাবে মানি, তারপরে আমাদের সামনে যে থাকে সে হচ্ছে ডাক্তার। যা কিছুই আমাদের হোক তাদের উপর আমরা ডিপেন্ডেন্ট। সেই ডাক্তারকে আজকে এইভাবে অত্যাচারিত হয়ে শেষ হয়ে যেতে হলো। এটা আমাদের জন্য শুধু লজ্জার না, অনেক কষ্টেরও গাইজ। এই কথাটা বলতে গিয়ে একটা মেয়ে হয়ে না গাটা শিউরে উঠছে। আমারও বোন আছে, আমিও বাইরে বেরোই কাজের জন্য রাত বেরাতে, অনেক সময় রাত হয়ে যায় ফিরতে। কোথায় আমরা মেয়েরা সেফ? এই সমস্ত অমানুষ মানুষরূপী পশুগুলো ঘুরে বেড়াচ্ছে সমাজের চারপাশে, তাদের কি কোনো শাস্তি হচ্ছে? যোগ্য শাস্তি কি দেওয়া হচ্ছে না হয়েছে? একজন করছে, তাকে দেখে আরেকজন সাহস পাচ্ছে, কারণ শাস্তিটা নেই। সমস্ত উপর মহলের লোকজন রয়েছে তাদেরকে গার্ড করে রাখার জন্য। আমাদের মতো সাধারণ মানুষদের সাফার করতে হচ্ছে এইসব। আজকে আমরা সবাই মিলে প্রতিবাদ করব, কষ্ট পাবো, লড়াই করব, কিন্তু কাদের বুক খালি হয়ে গেল? সেই বাবা মায়ের। তাদের সামনে দাঁড়ানোর মতো মুখ আমাদের নেই। আমরা কোন সমাজে বাস করি যে সমাজে একটা মেয়ে আমাদের সেবার জন্য নিজে বড় হচ্ছিল, যে মানুষের সেবার জন্য সে ডাক্তারি পড়ছিল, ডাক্তার হয়ে ডাক্তারকে এভাবে কি করে করতে পারে? তারা কি করে এখনো ঘুরে বেড়াচ্ছে আমি জানি না। অমানুষ পশুগুলোকে সবচেয়ে বেশি শাস্তি কে দিতে পারে জানো?
সেই মেয়ের।
বাবা মা। প্রতিটা দিন তিল তিল করে যে বাবা মা নিজেদের ঘাম ঝরিয়ে, পরিশ্রম দিয়ে, কষ্ট করে সেই সন্তানকে লালন পালন করেছিল, তারাই একমাত্র বোঝে সন্তান হারানোর কষ্টটা কি। আমরা সবাই হয়তো বুঝতে পারছি, কিন্তু সেই বাবা মার মতন না। সেই বাবা মায়ের পায়ের সামনে ফেলে দেওয়া উচিত সেই অমানুষগুলোকে। তারা তাদের সন্তানের একটা একটা করে রক্তের হিসাব বুঝে নেবে, একটা একটা করে ক্ষত চিহ্নের হিসাব বুঝে নেবে সেই বাবা মা। তো আমার এটা মনে হয় গাইস যে সেই বাবা মায়ের পায়ের সামনে যেন সেই অমানুষগুলোকে ফেলে দেওয়া হয়, তারা তাদের সন্তানের যোগ্য শাস্তি সবচেয়ে ভালোভাবে তারাই দিতে পারবে। আর কোনো শাসক দল, কোনো আইন তাদের মতো শাস্তি দিতে পারবে না, কারণ তাদের প্রতিটা শাস্তি হবে তাদের সন্তানকে প্রতিটা দিন বড় করেছে যেভাবে, লালন পালন করেছে যেভাবে, সে প্রতিটা স্মৃতি একটা একটা করে মনে পড়বে আর একটা একটা করে তারা ক্ষতবিক্ষত করবে সেই কাপুরুষ জানোয়ারগুলোকে। মেয়েদের স্বাধীনতা দিবস কিন্তু আজ না। সবাই মিলে আমরা একজোট হয়ে লড়াই করব, একে অপরের পাশে থাকব। নিজেদের সেফটি নিজের কাছে সবসময় নিজেদের হাতে এমন কিছু রাখতে হবে যেখানে কেউ আমাদের অ্যাটাক করতে আসলে আমরা যাতে প্রোটেস্ট করতে পারি, অন্তত যেন খালি হাতে ফিরে আসতে না না হয়। প্রত্যেকে নিজের সেফটির জিনিসপত্র রাখবে। ছোটবেলায় যেন একটা গল্প বলি, আমার বন্ধু বাসে যাতায়াত করতো, তাকে একদিন একটা লোক, কাকু টাইপসের লোক, তো এই জায়গাটা করে হাত দিতে এসেছিল। সে কি করেছিল, সে চালাক ছিল। নেক্সট দিন সেম বাসে সে উঠেছিল, ব্যাগের মধ্যে সে সেফ, আমার বন্ধুটা সেফটি পিন রেখেছিল, যখনই হাতে দিতে এসছে না সেফটি পিন দিয়ে গুঁতিয়ে দিয়েছে। মানে এটা একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি আমি তোমাদের। আমার যারা ছোট ছোট বোনেরা আছো, বাইরে বেরোবে, কখনো নিজেদের ছোট মনে করবে না, কখনো ভয় পাবে না। যখনই কোনো কেউ অন্যায় করতে আসবে তোমার সাথে, তোমার সম্মানহানি করার চেষ্টা করবে, ছেড়ে দেবে না। আমরা মেয়েরাও কোনো অংশে কম না। আর লজ্জা লাগে আমার সেই মায়ের জন্য, আপনার ছেলে আপনি নিশ্চয়ই এভাবে বড় করেননি, সে একটা অমানুষ জানোয়ার তৈরি হয়েছে। তার মানে ছোট থেকে সে আপনার দিকে কিভাবে তাকাতো, কোন নজরে তাকাতো, যার খিদে লালসা এতটা হয়েছে। আমার এটা ভেবে খারাপ লাগছে যে সে হয়তো সুযোগ পেলে আপনাদের সাথেও, মা বোনেদের সাথেও এটাই করেছে বা করতেও পারতো। যখন একটা বাইরের মেয়ের সাথে এরকম অমানবিক আচরণ করতে পারে, নিজের মা বোনের সাথেও এটা করতেই পারে, তারা মানুষ না। তাই আমরা এটার যোগ্য শাস্তি চাই। আর আমি পার্সোনালি চাই তার মা বাবার পায়ের সামনে সেই অমানুষগুলোকে লুটিয়ে ফেলা হোক, তারা তাদের সন্তানের যোগ্য শাস্তি দেবে। তো তোমরা এই বিষয়ে কি বলতে চাও কমেন্টে আমাকে জানাবে, আর তোমাদের মতামতগুলোও আমার সাথে শেয়ার করবে। আর এই ভিডিওটা প্রত্যেকের কাছে তোমরা পৌঁছে দাও। আর আমরা মেয়েরা একজোট হয়ে লড়বো, আর আমরাও একদিন স্বাধীনতা দিবস উদযাপন করব স্পেশালি মেয়েদের জন্য, আমাদের জন্য, প্রতিটা মা মেয়ে বোনেদের জন্য। আমরাও একদিন বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াবো রাত বারোটা একটায়, কাজের জন্য হোক, যে কোনো প্রয়োজনে হোক, আমরাও যেন ফিরতে পারি। আমাদের বাবা মায়েদের জন্য যেন চিন্তা করতে না হয় যে আমার সন্তান এত রাতে ফিরবে। ঠিক যেভাবে একটা ছেলে ফিরলে তারা চিন্তা করে না, একটা মেয়ে ফিরলেও যেন না চিন্তা করতে হয়। তাই আমরা একে অপরের পাশে থাকবো। আর আজকে আমাদের দেশ ভারতবর্ষের যেহেতু স্বাধীনতা দিবস, তাই একবার সবাই মিলে বলি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর একদিন ইনশাআল্লাহ আমরা মেয়েরাও ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশালি আমাদের জন্য পালন করবই।